আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সরাসরি চলে আসবেন ভাইয়ার এই দোকানে। এখানে হাজার মডেলের জুতা আছে, আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিব। ভাই আমরা কি দিয়ে শুরু করতে চাচ্ছি বলেন?
এটা হলো 68 টাকা কোম্পানির রেট।
68 টাকা কোম্পানি রেট।
জি জি।
ওকে
এটা আছে 78 টাকা সাকিব, এগুলা শালিমার, এটা আছে 70 টাকা, এটা আছে 71 টাকা, এগুলো আছে 77 টাকা।
ওকে।
একবার নতুন কালেকশন, এগুলো খুবই ভালো চলতেছে এখন। এগুলোর অল গ্রুপ আছে। এই আছে 70 টাকা শালিমারের, এগুলো আছে 65 টাকা শালিমারের, এগুলো আছে গুড্ডু কোম্পানির, গুড্ডু কোম্পানির এগুলো 77 টাকা, এটার অল গ্রুপ আছে।
আচ্ছা, তারপরে এই যে দেখা যায় চামড়া কোয়ালিটি, কিন্তু আসলে চামড়া না, এটা প্লাস্টিক বাবর কোম্পানির জুতা, তাই না?
এবং একবার আমরা সেম দেখতে। জি জি, প্লাস্টিক ওয়াটারপ্রুফ, এগুলো পানি প্যাক কাদা সবকিছুতে ব্যবহার করতে পারবে। আর খুবই টেকসই, এই জুতা পায়ে দিয়ে শ্বশুর বাড়িও যেতে পারবে, কোনো সময় কেউ বুঝতে পারবে না এটা প্লাস্টিকের জুতা।
শ্বশুর বাড়ি যাওয়া যাবে জুতা পরে? কেউ বুঝতে পারবে না যে এটা প্লাস্টিকের জুতা,
একবারে নিউ কালেকশন, না দামও একবারে রিজনেবল প্রাইস।
বা দাম মনে অনেক বেশি হবে, তাই নাকি?
বাবর কোম্পানি হিসাবে মানে খুবই কম প্রাইসের মধ্যে এগুলো পাইতেছে তারা।
আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন ভাইয়া?
এগুলো মাত্র 120 টাকা কোম্পানির রেট, 120 টাকা।
120 টাকা। ওয়াও, এটার মাঝে কালার আছে দুইটা, মানে মডেল আছে,
কালার আছে দুইটা। হ্যাঁ, আবার এগুলো আমাদের এই বাবর কোম্পানি থেকে কিছু আমরা কমিশনও দিয়ে থাকি, যে এগুলা কমিশন আপনারা যখন অনলাইনে অর্ডার করবেন তখন আমরা আপনাদের কমিশনটা বলে দেব, ঠিক আছে।
বলে দিবেন। ওকে ফাইন। তারপরে এই একটা মডেল আছে ভাইয়া বাবরের, খুবই সুন্দর দেখতে, দারুণ দেখা যায়, দেখেন।
এই যে একটা মডেল আছে, একবার সেম চামড়ার মতো দেখতে, এই যে খুবই কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট গুলো, খুবই ভালো মানের এবং টেকসই।
ওয়াও, আমার নিজের ব্যক্তিগত পছন্দ এই জুতাগুলা। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো মাত্র 110 টাকা রেট, কোম্পানির রেট 110 টাকা।
110 টাকা। এরপরে তো আপনার ইয়া থাকবে, কমিশন থাকবে।
হ্যাঁ, কমিশন থাকবে। এরপরে একটা আছে বাবরের একটা বেল্ট, একদম সেম চামড়া, এই যে বেল্ট একবার খুবই মানে চামড়া, কেউ বুঝতেই পারবে না এগুলো একবারে প্লাস্টিকের আর কি।
ওকে ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, তাই? বেল্ট, ওয়াও দারুণ। কিরকম রেট এগুলা?
এগুলো 135 টাকা কোম্পানির রেট, মাত্র 135 টাকা।
135 টাকা। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে বাবরের দুই পিতা আছে, এখানে প্রচুর বাবরের দুই পিতা আছে, ক্যাঙ্গারু, এগুলো তো গ্যারান্টি যুক্ত,
হ্যাঁ, ক্যাঙ্গারু আছে, যে কালার আছে, একবার গ্যারান্টি। এগুলো আপনার 6 মাস ব্যবহার করতে পারবে যে কোনো লোক, কিচ্ছু হবে না এগুলা।
কিছু হবে না। ওয়াও, আর এটার সাথে শপিং ব্যাগও আছে কিন্তু।
হ্যাঁ, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে শপিং ব্যাগ আছে।
ওকে, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এগুলো মাত্র 120 টাকা কোম্পানির রেট, এবার কমিশন আছে।
কমিশন আছে।
হ্যাঁ, এগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা জানাই দিব।
ওকে প্রিয় দর্শক, মানে আমি তো আসলে কি দেখাবো, মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত কালেকশন ভাইয়ার এই দোকানে।
এরপরে আবার লোকাল ক্যাঙ্গারু আছে, এই যে এগুলা একবারে আবার বাবরের মতো কপি দেখতে।
এই যে দেখেন লোকাল ক্যাঙ্গারু আছে না?
এগুলো আপনার 3 মাসের গ্যারান্টি পাবে। এগুলো খুবই মানে মজবুত জুতা।
কত করে? আচ্ছা, 80 টাকা জোড়া।
এগুলো মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
ওকে ঠিক আছে, 80 টাকা জোড়া।
এই যে এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, এই যে 80 টাকা।
দেখেন এখানে ক্যাঙ্গারু আরো অনেক মডেল আছে।
হ্যাঁ, আরো কম রেটের প্রোডাক্ট গুলো আছে, ওগুলো আমাদের গোডাউন, ওগুলো স্যাম্পল রাখি না, মাত্র 60 টাকা।
আচ্ছা, একটু ভিতরে চলে যাই আমরা, আসলে একটু ভিতরে দেখি। আপনার তো আসলে মানে জুতা দিছেন না কি দিছেন বুঝি না, এত জুতা, এত কালেকশন, নতুন কালেকশন না?
এই যে এগুলো আছে একবার নতুন কালেকশন, এই যে এগুলো শালিমারের, এই যে 120 টাকা।
ওয়াও দারুন,
এরপরে আমাদের সাথে যোগাযোগ করলে দেখা যায় আমরা কমিশন দিয়ে থাকবো এগুলোর ভিতরে।
দিয়ে যাবেন। ওকে ঠিক আছে, তারপরে আমরা আরো কালেকশন দেখা যাচ্ছে এখানে।
এরপরে যে এগুলো আছে একবারে, এই যে খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ, বেল সিস্টেম, এই যে একবার খোলা যায়।
এটা তো ছোট বড় করা যায়, মানে বেল্ট সিস্টেম, খোলা যায়। যার যেরকম লাগবে ওইরকম করা যায়, তাই না?
জি জি, এইভাবে এইভাবে ব্যবহার করতে পারেন।
ওকে, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা 140 টাকা কোম্পানি রেট, কমিশন আছে।
আচ্ছা, এখানে দেখতে দেখা যায় এটা তো বাবরের 115,
আবার এগুলো আছে যে 115 টাকা মাত্র। হ্যাঁ, এগুলো বাবরের কালার আছে, প্রত্যেক প্যাকেটে তিনটে চারটে করে আপনার কালার থাকবে।
কালার আছে, কালার আছে।
হ্যাঁ, এরপরে এই যে প্রিন্টের প্রোডাক্ট আছে, এই যে দেখেন একবারে নতুন কালেকশন, এই যে এগুলা একবার খুবই কম রেটের, একবার চাইনিজ, না না একবার কম রেটে, মাত্র 135 টাকা, মাত্র 135 টাকা।
যাক, বাবুরের একটা ভ্যান, ভালো মাল। ওয়াও ভাই, দেখতে চাইনিজের মতো মনে হয়, কিন্তু আসলে চাইনিজ না, বাংলা। 135 টাকা। কি বলে, এটা ধরে দেখি। ওয়াও, অনেক উঁচা, অনেক উঁচা, মজবুত।
একবার খুবই উঁচা, মজবুত এবং টেকসই, 135 টাকা।
কত? 135 টাকা। ওয়াও, দারুন, 135 টাকা।
এই যে একটা আছে, হ্যাঁ প্রত্যেকটা কালার থাকবে প্যাকেটে, এই যে সেম রেট, এটা 135 টাকা।
কালার আছে, প্রচুর কালার আছে এখানে প্যাকেটে, না? 135 টাকা।
জি, আবার এই যে বর্ষার জন্য এই যে হাফ শুর মতো আছে বেল্টওয়ালা, এই যে এগুলো নিতে পারবে, এগুলো মাত্র 80 টাকা রেট।
ওয়াও, এই বেল্টের এই জুতাটা 80 টাকা।
জি জি, একবারে সস্তা, একবারে 80 টাকা।
ওয়াও ভাই, কি ভিডিওর মাঝে কথা বলেন পরে দাম বাড়িয়ে দিবেন নাকি
না না না, যে রেট বলছি এর থেকে বরঞ্চ যোগাযোগ করলে আরো কমে আমরা যতটুকু সম্ভব কমাই রাখবো আমরা।
আরো কমে দিবেন? গুড, ঠিক আছে।
ভিডিওর মধ্যে সব রেট তো বলা যায় না, কিছু কিছু প্রোডাক্ট রেট বলছি।
না, তারপরে আমরা যাক, আমরা একটু ওইদিকে দেখি। ভাই, আপনার ভিডিওটা বড় হয়ে যাবে, মানে এত কালেকশন ভাইয়ার এই দোকানে, মানে কোনটা থেকে কোনটা দেখাবো।
এই যে দেখেন এগুলা একবারে নতুন কালেকশন, এগুলো খুবই সস্তা, মানে মাত্র 72 টাকা পাবে, মাত্র 72 টাকা।
মাত্র 72 টাকা। আচ্ছা ঠিক আছে, মাত্র 72 টাকা। একটু ভিতরে চলে যা ভাইয়া।
এবার বাবরের যে মুরব্বী কালেকশন আছে এগুলা।
হ্যাঁ,
এরপর আপনার যে প্রিন্টের অনেক কালেকশন আছে, হ্যাঁ এগুলা একবার খুবই কম রেটের ভিতরে।
এগুলো সব পাবে। আচ্ছা ঠিক আছে, ওকে।
এবারে যে কিছু প্রোডাক্ট আছে একবার নতুন, এই যে উচ্চ জুতা, হ্যাঁ হ্যাঁ এই জুতাগুলা খুবই কমফোর্টেবল এবং দেখতে অনেক সুন্দর, স্মার্ট আর কি।
এই যে উঁচা জুতা, এখন কিন্তু প্যাক কাদার মাঝে এই জুতাগুলো পরে খুব মজা পাবে। বুঝতে পারছি। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো মাত্র 130 টাকা কোম্পানি রেট। এবার আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো প্রোডাক্টে আমরা কমিশন যেগুলো আছে ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো মানে জুতাগুলো সবগুলো আমরা কমিশন দিয়ে দেবো আর কি, যতটুকু সম্ভব।
130 টাকা দিয়ে দিবেন না? আচ্ছা, এটার মধ্যে কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে না?
হ্যাঁ, 4টা কালার আছে।
চারটা কালার আছে, ওকে।
এবারে যে মহিলাদের আছে ফেয়ার কোম্পানি, যে ফেয়ারের এগুলো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, কালার থাকবে দুইটা তিনটা করে।
তারপরে আমরা এই যে মেয়েদের প্রচুর কালেকশন আছে, এগুলা কিরকম? মাত্র 70 টাকা। ওয়াও, মাত্র 70 টাকা। তারপরে
এরপরে এই আছে কালারফুল, যদি এগুলো নিতে চান, এই যে এগুলো মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
কত করে? 60 টাকা জোড়া। প্রচুর জুতা আছে মেয়েদের, অভাব নাই। তারপর দেখেন এখানে আছে বর্ষাকালীন জুতা মেয়েদের, এখানে প্রচুর জুতা আছে।
এরপরে যে প্লাস্টিক কালেকশন আছে, যে বর্ষাকালের এই জুতাগুলো দেখেন, এই যে হিমেল কোম্পানি, এবারে এশিয়া কোম্পানি, যে খুবই সুন্দর, একবারে নরম এবং দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, আমরা একটু বর্ষাকালীন জুতা দেখি একটু এখানে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এগুলো মাত্র 75 টাকা।
75 টাকা। এখানে বর্ষাকালীন প্রচুর জুতা আছে, আপনারা ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এগুলো আছে, এগুলো আছে মাত্র 63 টাকা।
ওয়াও, দেখতে চামড়ার মতো লাগে। 63 টাকা। ওকে, 63 টাকা জোড়া। তারপর আমরা কোনটা দেখবো?
এরপর এই যে ডাবল পাটের এই প্রোডাক্ট গুলো আছে মাত্র 62 টাকা, একবার চামড়ার মতো এগুলো দেখতে।
ডাবল পাট 62 টাকা। ওকে, 62 টাকা। তারপর দেখেন কালেকশন দেখছেন, প্রচুর কালেকশন আছে, দুই পিতার।
এবার এই যে দুই ফিতার প্রোডাক্ট আছে, এগুলা একবারে নরম চামড়ার মতো দেখতে, এই যে এগুলো মাত্র 70 টাকা, মাত্র 70, দুইটা করে কালার।
ওয়াও, কত করে এগুলা? মাত্র 70 টাকা। মাত্র 70 টাকা। অসংখ্য কালার আছে না? আচ্ছা, এই এখানেও আছে না?
হ্যাঁ, এই যে এগুলো আছে, এগুলো আরো কম রেটের, এগুলো মাত্র 58 টাকা।
মাত্র 58 টাকা।
হ্যাঁ, মাত্র 58 টাকা।
মাত্র 58 টাকা। আচ্ছা, এখানে তো ভাই যেহেতু বর্ষাকাল চলতেছে, পাম্পি আছে, এটা মানে বাবরের নাকি?
এরপরে হ্যাঁ হ্যাঁ, বাবুরের শু আছে, সালিমের শু আছে, আবার এই যে আপার টাইপের আছে, এগুলো
আচ্ছা, আমরা একটু দেখি। আচ্ছা, এই আপারটাই দেখি, এটা আপনার কাছে নতুন দেখলাম আমি।
এই যে এগুলো নিতে পারবে।
দেখি এটা কালার কয়টা এটার মাঝে?
এটা শুধু কালো, আর কালারিং নিলে এগুলো হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই কালারটা আমরা একটু কথা বলি, এটা কত টাকা রেট একটু দেখান আমারে।
এটা 65 টাকা। আবার এই একটা আছে 60 টাকা।
আচ্ছা, এটা উঁচা টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো উঁচু টাইপের, এগুলো 60 টাকা, মাত্র 60 টাকা।
একটু উঁচা টাইপের। এটার দাম কত? 60 টাকা।
আর এটা 65 টাকা।
আর এটা হইলো 65 টাকা।
এটা একটু ডিজাইন আছে, এটা 65।
আর এটা যদি একটু নেন
আর এই রঙিনটা নিলে আরো কম, রঙিনটা মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা। আচ্ছা, রঙ্গিলটা হইলো মাত্র 55 টাকা। তারপর ওই যে পাম্পি টাইপের যেগুলো, এগুলা কাদার মাঝে এই জুতাগুলো পরে মজা পাবে, এগুলা কিরম করে দিচ্ছেন?
পাম্পিগুলা এগুলো আপনার, এগুলা হলো 75 টাকা।
এগুলা 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 75 টাকা।
75 টাকা। ছেলেদের আছে তো,
আবার অন্য কোম্পানির আছে, কমের আছে, সেম আর কি। এটা বাবরের জন্য একটু বেশি, আর অন্য কোম্পানিগুলা 72 টাকা আর কি।
বুঝতে পারছি, একটু কম। ওকে, যাই হোক, এখানে ছেলেদেরও ওই যে ছাচ্চি আছে, প্লাস্টিকের ছাচ্চি আছে, শু আছে।
হ্যাঁ হ্যাঁ, শু আছে।
ছাচ্চিগুলো কত করে? হাত দিয়ে দেখিয়ে দেন।
এই যে এগুলো দেখা যাচ্ছে, এগুলো 80 টাকা, মাত্র 80 টাকা।
হ্যাঁ, ছাচ্চিগুলো কত করে? এগুলো কত? 80 করে, মাত্র 80 টাকা। আর শুটা?
আর এই যে শু যদি নেয়, এই যে এগুলো আছে আপনার 86 টাকা আছে, 80 টাকা আছে, 82 টাকা আছে।
হ্যাঁ, 86 টাকা আছে, 80 টাকা আছে।
জি, শুর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যে বর্ষার সিজন পড়তে পারবো, দুই তিনটা ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, কয়টা ডিজাইন আছে? প্রচুর। আচ্ছা ঠিক আছে, আমরা একটু এদিকে চলে আসি। এখানেও প্রচুর কালেকশন দেখা যাচ্ছে মেয়েদের, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন।
এবারে এই যে বর্ষার এই যে বাড়ি জুতা আছে, এগুলো আপনার স্লিপ করবে না, এই যে খুবই মজবুত জুতা এগুলা।
হ্যাঁ, ওয়াও, বর্ষাকালীন জুতা, ওয়াও, দারুন।
হ্যাঁ, বর্ষাকালে এগুলো দেখতেও সুন্দর, দুইটা করে কালার, কালো কালার এবং চকলেট কালার, দুই ফিতার আছে, আপার টাইপেরও আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এগুলা?
এগুলো আপনার হলো, এটা হলো আপারটা হলো 75 টাকা, আর এটা হলো 70 টাকা দুই ফিতারটা।
আচ্ছা, এটা হলো 70 টাকা। আচ্ছা, তারপরে
এরপরে এই যে দুই ফিতার আর আছে যে 45 টাকা, এগুলো মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
দুই পিতা কত করে? 45 টাকা। তারপর ইয়া দেখা যায়, কলাপুরি আছে, এই যে হ্যাঁ কলাপুরি
হ্যাঁ, কলাপুরি আছে, এই যে 60 টাকা আছে, 70 টাকা আছে, 55 টাকা আছে, আর তিন রেটের মাল আছে।
60, 70, 55, তিন গ্রেডের মাল আছে। আচ্ছা, এখানে মেয়েদের আরো কিছু কালেকশন দেখা যায়।
এবার মেয়েদের যে সালিমের যে পাতলা এগুলো আছে, এই মালগুলো নতুন আসছে, এগুলো নিতে পারবো, এগুলো মাত্র 50 টাকা।
সালেমা কত করে এগুলা? মাত্র 50 টাকা,
আবার এই একটা আছে মাত্র 42 টাকা।
মাত্র 42 টাকা।
এই যে এগুলো আছে 37 টাকা, এই আছে 30 টাকা, এই যে কয়েকটা ডিজাইন আছে মাত্র 30 টাকা।
আচ্ছা, 30 টাকা, সব 30 টাকা করে এগুলা।
জি জি, এই যে এগুলো আছে উঁচুর মধ্যে মাত্র 45 টাকা।
ওকে, তারপর এখানে 45 টাকা,
এরপরে এগুলো আছে 77 টাকা।
77, মাত্র 77 টাকা।
হ্যাঁ, মাত্র 77 টাকা। এগুলো খুবই গ্লেজ এবং দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, চকচক করে, মানে ফ্লেভারটা উঠবে না, না?
জি, না না, এটা 77 টাকা।
কত? 77। ওকে, তারপর বাচ্চাদের কালেকশন দেখা যায়।
এবারে এই যে বেল্ট আছে, এই সাকিব কোম্পানির বেল্ট আছে, এগুলো আপনার 52 টাকা, 57 টাকা, দুই গ্রুপ।
হ্যাঁ, কত করে এগুলা? 52।
আর এই যে ড্রাগনের প্রজাপতি আছে, বাচ্চাদের প্রজাপতি দেওয়া।
হুম
এবার দুই ফিতার এগুলো আছে।
হুম,
বেল্টের আরো কালেকশন আছে, যে ফেয়ার আছে, ছেলে মেয়ে উভয়ের জন্য আছে, রেট একই।
আচ্ছা, তারপরে এগুলো একটু কি ক্যাঙ্গারু, পাথরের গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, এগুলা মহিলাদের ক্যাঙ্গারু, এগুলো নতুন বের হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো গ্যারান্টি আছে, 3 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো।
3 মাসের গ্যারান্টি?
এগুলো খুবই সুন্দর, এই যে কালার থাকবো প্রত্যেকটা চারটে করে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে দিচ্ছেন এগুলা?
আর এগুলো আপনার 6 জোড়া করে নিতে পারবো, চাইলে আর কি।
6 জোড়া করে নিতে পারবে।
হ্যাঁ, 6 জোড়া করে প্যাকেট করা আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওকে। তারপর এই যে প্যাকেটটা না, এই যে প্যাকেট এরকম 6 জোড়া করে থাকে না?
হ্যাঁ, এই যে প্যাকেট, এবং 6 জোড়া করে প্রত্যেক কালারে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত করে বললেন জানি এগুলা?
এগুলো পড়বে 87 টাকা জোড়া,
আচ্ছা, তারপরে এই যে এই একটা মডেল আছে 87 টাকা।
যে এগুলো সব 87 টাকা। হ্যাঁ, পিছনে আমাদের স্টোর রুম।
পিছনে কি, ভিতরে কি, এখানে কি প্রচুর দেখেন, মানে ওনাদের এত কালেকশন আছে স্টক করা, দেখেন মানে পুরাটাই দোকান মানে ভরপুর।
হ্যাঁ, এখানে বিভিন্ন কালেকশন আছে।
হ্যাঁ, কালেকশনের কোনো অভাব নেই।
এই যে আপারের এই যে এই প্রোডাক্ট গুলো আছে, এগুলো মাত্র 62 টাকা 5 হাত।
বড়টা 62, ওকে 62 টাকা।
হ্যাঁ, 62 টাকা, হ্যাঁ 62 টাকা।
আচ্ছা, প্রতিটা জুতা তো এইভাবে প্যাকেটিং করা পেয়ে যাবে না?
আর এগুলো গ্রুপ, হ্যাঁ প্যাকেট করা থাকবে এই যে।
আর আমরা যেগুলো ডিসপ্লেতে দেখাচ্ছি এগুলো কি স্যাম্পল,
হ্যাঁ, এগুলো স্যাম্পল, সবগুলো প্রোডাক্টই দুইটা তিনটা করে কালার থাকবে এবং আপনার এরকম কালার মিলানো থাকবে, সাইজ মিলানো থাকবে প্যাকেটের ভিতরে।
কালার মেলানো থাকবে, এইভাবে একদম ফ্রেশ জুতাগুলো পেয়ে যাবে, এরকম প্যাকেটে সব পেয়ে যাবে।
হ্যাঁ, এইরকমের প্যাকেট মিলানো থাকবে।
আচ্ছা, এখানে কিছু পঞ্চ দেখা যাচ্ছে ভাইয়া, পঞ্চ।
হ্যাঁ, আবার আমাদের নিজস্ব কিছু পঞ্চ আছে, আমরা নিজেরা তৈরি করি এগুলা।
আচ্ছা,
এই যে খুবই কম রেট, একবারেই কম রেট, এই যে মাত্র 28 টাকা, মাত্র 28 টাকা, 27 টাকা।
তাই মাত্র 28 টাকা, 27 টাকা,
এই যে একবারে দেখতে বাটার মতো। হ্যাঁ,
ওকে
এবার আপনার দেখা যায় এগুলো আছে আপনার 31 টাকা, হ্যাঁ এগুলো আছে 29 টাকা, এ আছে 30 টাকা, এগুলো আছে 30 টাকা।
31 টাকা, 29 টাকা।
ওই যে ওগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনাদের ফ্যাক্টরিটা আমরা দেখাবো ঘুরাইয়া, সমস্যা নেই।
বুঝতে পারছি, সব তো আর দেখানো সম্ভব না। এখানে বাবরের অনেক জুতা আছে, দুই পিটার আছে, সব জুতাই ওনাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, যেগুলো আছে বিভিন্ন রকমের। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের আরেকটা চমক হচ্ছে আপনাদের 22 টাকা এবং মেয়েদের 22 টাকা, আর হচ্ছে ছেলেদের আপনার 23 টাকা 50 টাকা 50 পয়সা পড়বো জোড়া।
আচ্ছা
এই রেটের মালগুলো আমাদের কাছে আছে। আর বাচ্চাদের আছে আপনার 14 টাকা থেকে 18 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা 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 ভাইয়া, কালেকশন তো অভাব নাই, সব তো আর দেখাইতে পারেন না, সব দেখাইতে গেলে তো কয়েক ঘন্টা সময় লাগবে।
না, সব তো দেখানো সম্ভব না। তারপর এই যে সাকিব কোম্পানির অনেক পন্স আছে, সুন্দর সুন্দর, এই আইডিয়া, হ্যাঁ একবারই নতুন কালেকশন এগুলো সব।
আচ্ছা, না বলা সম্ভব না, রাইট, বুঝতে পারছি।
এবারে যে আপার আছে, এই যে আপার গুলো, এই যে কত সুন্দর সুন্দর, এগুলো বিভিন্ন রেট আছে, 97 আছে, 95 আছে, বিভিন্ন রেটের আছে, 100 টাকা আছে।
সাকিবের আপার আছে, এগুলো কত করে? বিভিন্ন রেটের আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর আর কি।
আচ্ছা, এর দামটা কিভাবে জানবে ভাইয়া ওনারা?
দামটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে নক করলে আপনার স্ক্রিনে যে নাম্বার থাকবে ওটা হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওইটা যোগাযোগ করলে আমরা রেট এবং মালগুলো দেখাইতে পারবো ইমোতে, বা ভিডিও কলে চাইলে অর্ডার দিতে পারবো।
আচ্ছা, আসার লোকেশনটা একটু বলে দেন,
আসার লোকেশন হচ্ছে যারা দক্ষিণবঙ্গ দিয়ে আসবে, পোস্তগোলা ব্রিজের গোড়া আলম সুপার মার্কেট বললেই দেখাই দেবো যে কেউ ওখানে ব্রিজের নিচে নামলে। আর যারা উত্তরবঙ্গ দিয়ে আসবে যাত্রাবাড়ি আসতে পারবে, যাত্রাবাড়ি এসে আলম সুপার মার্কেট জুরাইন বললেই দেখাই দেবো যে কোনো কেউ। এবং ওখান থেকে গাড়ি আছে, হ্যাঁ লেগুনা আছে।
অনেকে আসবে না, তারা কেমনে কিভাবে
যারা না আসবে তারা আপনার মনে করেন অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে নিতে পারবো, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দেবো, অথবা কন্ডিশনও চাইলেও নিতে পারবো।
নিতে পারবে? নিতে পারবে।
কন্ডিশনের আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দেবো, বাকি টাকা আপনার মাল রিসিভ করার পরে আমাদের দিয়ে দিবে।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছানো দেওয়া দিব আমরা আর কি।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা চাইলে ওনাদেরকে দুজনকে পেয়ে যাবেন। এই ওনারা ভাই তো নাকি?
হ্যাঁ, দুই ভাই,
দুই ভাই, ওনারা দুই ভাই, মিজান ভাই আছে আর এই যে ছোটা ভাই আছে, ছোটা ভাই নাম কি?
বেলাল, বেলাল, মোহাম্মদ বেলাল হোসেন।
বেলাল হোসেন। দুই ভাইরে পেয়ে যাবেন। এই জন্য স্ক্রিনে দেখাইছে, একজনটা না পেলে আরেকজনের রাগ করার কিছু নাই, যে কোনো একজনের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।